বিয়ে করছ, রাখবি কই, খাওয়াবি কি?
এই বাসায়
এই বাসায়? এই বাসায় রাখবি? এই বাসা কার?
আমাদের।
আমাদের না, কয় যে আমার। তোর বাপে কি বলছে জানোস? তোর বাপে আমার বিয়ে করার আগে বলছে এই জায়গা সম্পত্তি সব আমার নামে লিখে দিবে।
কি বলেন আম্মা এগুলা?
কি বলতে বেরো তো বাসা থেকে, বেরো। বিয়ে করার পর বিয়ে যখন করছো মনে নাই?
কোথায় যাব? কোথায় যাব আম্মা?
বেরো বেরো, জাহান নামে যাবি।
আম্মা আম্মা এরকম করেন না, কোথায় যাব আম্মা? প্লিজ এরকম করেন না আম্মা।
তোর বাপের নিয়ে এ বাসায় আসবি, যা। এই তুমি কি আমাকে বাদ দিতে শিখাইছো? হ্যাঁ, ওর খাবার আমি রেখে যাবো, দরকার পড় তুমি ওর বাইরে খাওয়াই। বান্দির বাচ্চা গেট খুলতে এত দাঁড়িয়ে রেখে? হ্যাঁ, ঘরের ভিতরে কি করস তুই?
কই যেতেছ?
বাইরে যাইতেছি।
এখানে আসো। বাইরে যেতেছ একবার তো বললাম না আমারে,
আচ্ছা তোমার বলমু কি, রাত্রে যে তোমার কাছে 20,000 টাকা নিলাম তো মনে নাই?
ভুলে গেছিলাম।
বুইলা গেছিলাম।
চেতো কেন?
বেশি কথা বলবো না। রাব্বিল
জি আম্মা।
শুন, খাবার রাখা আছে, ঠিক মতন খাবার খাই নিস, আমি বাইরে যাইতেছি। আর দুধ আছে গরম করা আছে, তুই খাই নিস। হ্যাঁ আচ্ছা যা।
ঠিক আছে। ও আম্মা, ভাইয়ার খাবারটা রেখে গেছে।
এই তোর ভাইয়ার কে আমি বান্ধি দিয়েছি? হ্যাঁ, তোর ভাইয়ার খাবার আমি রেখে যাবো, তোর ভাইয়াটা তোর ভাই নিয়ে খাবে, তোর ভাইয়ের চিন্তা তোর করা লাগবে না। আইসে আমরা বাই বাই করতে।
শোনো,
তোমার আবার কি হইছে?
আচ্ছা চেতো কেন? ও তো ভালো কথাই বলছে। ওই মিজানটার খাবার বাইরে টাইরে গেল না।
এই তুমি কি আমাকে বাদ দিতে শিখাইছো? হ্যাঁ, ওর খাবার আমি রেখে যাবো, দরকার পড় তুমি ওর বাইরে খাওয়াইও।
আচ্ছা
আমার বান্দিতে পাই গেছে।
আব্বা, তুমি কি আমার ভয় পাও?
কেন ভয় পাবো কেন?
আম্মা কিছু কইলে তুমি চুপ থাকো।
যাও খাবার খায় পড়তে বসো, যাও
আমার মনে হয় তুমি আমার ভয় পাও।
যাও। ভয় যে কিল্লিগা পাই তোরা বুঝাইতে পারুম না আমি। বেশি উল্টা পাল্টা করলে যাইব গা। এমনি একটু বয়সের ডিফারেন্স, তারপরে আমারে সকাল বিকাল খালি জ্বালায়, দাড়ি কাটো দাড়ি কাটো, ক্লিন শেভ করো, বুঝায় বাজায় রাখি আর কি। বড় পোলাটার লিগা দুধ যে যেমনি বাঁচতে পারে বাঁচুক গা, এত টেনশন করে লাভ নাই।
এক্ষণ আবার কে আইলো? এইমাত্র গেলাম ঘরে।
আব্বা তুমি দরজা খুললা?
কে খুলবো? দারোয়ান আছে একজন। সারাদিন টইটে করে ঘুরে বেড়াস, টাইম মতো আয়া গিলস। আর মা একটা পাইছস, সৎ মা তো বেটি, এর লেগা বেটির লেগা তোকে মায়া নাই। সকাল বিকাল বেটিরে জ্বালাস, কি লিগা
আব্বা আমি তো আম্মারে জ্বালাই না।
জ্বালাস না?
না আব্বা।
তোরে খাওয়ন লন বাইরে দেয়, এই যে কাপড় চোপড় ধুয়া দেয়, এগুলি কে করে?
আব্বা আমার কাপড় চোপড় তো আমি দিই, আম্মা ওই যে ভাত বাইরে রাখে, আমি ওইন থেকে নিয়ে খাই, নিজের প্লেটটাও ধুয়ে রাখি আব্বা।
এত মিছা কথা কসকে? তোর মা আমার কয় না যে তোমার বুড়া পোলার কাপড় চোপড়গুলি আমার দহন লাগে, টাইম মতো খাওয়ান বাইরা দেওয়ান লাগে, গরম করে দেওয়ান লাগে, এত চাকর পাইছস বেটি রে।
আব্বা আমার কাজ আমিই করি, আমার কাজ কেউ করতে দেয় না আব্বা।
ওই স্যার নাকি আমি করিস না, যা দরজা লাগান, বাইরে যেতেছি। দরজা লাগাইস, আবার দরজা খোলা তুই গিয়ে ঘরে হুইয়া থাকিস না।
ঠিক আছে।
চেহারা সুরতের অবস্থা কি হয়েছে? ফাজিল।
চাকরি বাকরির কি কম চেষ্টা করতেছি, পাই না, কি করবো? আসলে আমার কপালটাই খারাপ। মায়া মরল, আমার কপালটা ফুলল, আব্বাও জানি কেমন ব্যবহার করে। যাক সব আল্লাহর ইচ্ছা। রুমে যাই।
এই বান্দির বাচ্চা, গেট খুলতে এত দাঁড়িয়ে কে? হ্যাঁ, ঘরের ভেতরে কি করস তুই?
আমার রুমে যে একটু চোখ লেগে গেছিল গা।
রুমের ভেতরে চোট লাগে সারাদিন খালি খাউন আর খাউন, তাই না? হ্যাঁ, তুই জানোস না আমি যে আসমু? তুই জানোস না? তুই গেটের সামনে কেন বসে থাকলি না? হ্যাঁ, আমি এখন থেকে দরজা ঢুকাইতেছি, তোর কানে কি বাতাস যায় না? তুই কি ঘরে বসে মদ গাঁজা খাস? হ্যাঁ, তুই গেট খোলার সময় পাস না? আর তোর কপাল শনি আছে, হারামির কপালে।
আম্মা আব্বা না বাইরে গেছে।
বাইরে গেছে, আজকে আসুক, ওর কপালে শনি আছে আজকে।
আম্মা আম্মা
এই তুই ডাকবি না।
খিদা লাগছে আম্মা, কটা ভাত দেন না।
এই তোর মার তো খাইছ, আমার খাওয়ার লাগে লাগছ আমার পিছনে, তোর মায়ের লাগে তুই মরতে পারলি না?
মার নিয়ে কথা বলেন না, আমার মা তো মারা গেছে।
ওরে আল্লাহ, আইসা মায়ের মায়ের নামে কথা বললো, শরীরে লাগে তাই না? শরীরে লাগে যায়।
আমার মা কি আপনার সংসারে আসছে বলেন?
ওই বদমাশ আজকে বাসায় এসেছিল, তোর বাসাতে বের করবো। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা। দাঁড়া, তোর বাপের কাছ থেকে জায়গা সম্পত্তিগুলো লিখে নিয়ে নি, তোরও বের করবো, তোর বাপেরও বের করবো।
আসো।
ভাইয়া এটা কে?
তোর ভাবি, সালাম কর।
ভাবি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভাইয়া ভাবিটা না অনেক সুন্দর।
তোমার ছোট ভাই অনেক কিউট।
হ্যাঁ।
তোমার নাম কি?
ভাবিটা না, আমার নাম রাব্বি।
অনেক মিষ্টি নামটা।
আব্বা কই রে?
আব্বা তো বাসায় নাই।
তাই না?
হ্যাঁ।
রাব্বিল, কে আইছে রে?
আম্মা দেখা যাও ভাইয়া কত সুন্দর ভাবি নিয়ে আইছে বিয়া কইরা।
ভাবি নিয়ে আইছে?
হ।
আমার আম্মা, সালাম করো।
এই কে এটা?
আম্মা, আমি না বিয়ে করছি, তোমাদের বউ এটা।
বিয়ে করছ? রাখবি কই? খাওয়াবি কি?
এই বাসায়।
এই বাসায়? এই বাসায় রাখবি? এই বাসা কার?
আমাদের।
আমাদের না কয় যে আমার। তোর বাপে কি বলছে জানোস? তোর বাপে আমার বিয়ে করার আগে বলছে এই জায়গা সম্পত্তি সব আমার নামে লিখে দিবে।
কি বলেন আম্মা এগুলা?
কি বলতে বেরো তো বাসা থেকে, বেরো। বিয়ে করার পর বিয়ে যখন করছো মনে নাই?
কোথায় যাব? কোথায় যাব আম্মা?
বেরো বেরো, জাহান নামে যাবি।
আম্মা আম্মা এরকম করেন না, কোথায় যাব আম্মা? প্লিজ এরকম করেন না আম্মা।
তোর বাপের নিয়ে এ বাসায় আসবি, যা বেরো।
আম্মা আম্মা।
আম্মা তুমি কি কাজটা ঠিক করছো?
এই বান্দির বাচ্চা, তুই চুপ থাক।